আপনি যদি এমন একটি সিনেমা খুঁজছেন যেখানে একদিকে যাবে আর শেষ হবে একেবারে অন্যদিকে, তাহলে forgotten দুই হাজার সতেরো সালে মুক্তি পাওয়া সিনেমাটি আপনার জন্য। একটি ছেলে, তার ভাই, একটা কিডন্যাপ, আর তারপর একের পর এক এমন সব ঘটনা যা আপনার বিশ্বাসই হবে না। আজকে এই ভিডিওতে আমরা সম্পূর্ণ ব্যাখ্যা করব এই কোরিয়ান সাইকোলজিক্যাল থ্রিলার মুভিটি। চলুন শুরু করা যাক মিষ্টি টুইস্ট আর মানসিক বিভ্রান্তিতে ভরা এক যাত্রা। গল্প শুরু হয় জিন সিওক নামের এক তরুণকে নিয়ে, যে তার বাবা মা ও তার বড় ভাই ইউন সিউককে নিয়ে নতুন বাড়িতে ওঠে। তারা বলছে আগের বাসা থেকে কিছু সমস্যার কারণে তারা এখানে এসেছে। ইউন সিওক একজন সাধারণ কিন্তু কিছুটা ভীত স্বভাবের ছেলে। তার বড় ভাই জিন সিওক অনেক শান্ত, বুদ্ধিমান ও দায়িত্ববান। কিন্তু প্রথম থেকেই ইউন সিওকের মনে হচ্ছে কিছু ঠিকঠাক না। বিশেষ করে রাতে বৃষ্টির সময় বাড়িতে অদ্ভুত শব্দ আসে। এক রাতে হঠাৎ করেই জিউন সিউংকে কিডন্যাপ করে নিয়ে যায় একদল লোক। পরিবারের আতঙ্কে পড়ে যায় আর পুলিশও কিছু করতে পারে না। কিন্তু ঠিক উনিশ দিন পর জিন সিওক নিজেই ফিরে আসে। শরীরে কোনো চোট নেই, শুধু বলে সে কিছুই মনে করতে পারছে না। জিন সিওক ফিরে আসার পর তার আচরণ বদলে যায়। সে খুব ঠান্ডা হয়ে গেছে, কথা বলে কম, আর রাতে কোথায় যেন চলে যায়। ইউন সিওক এটা খেয়াল করে আর একদিন সে গোপনে তার ভাইকে অনুসরণ করে। সে দেখে জিন সিওক এক জায়গায় গিয়ে কারোর সঙ্গে দেখা করছে, এমনকি কিসের যেন ব্যাগপত্র আদান প্রদান করছে। ইউন সিওক ব্যাপারটা তার বাবা মাকে বললে তারা সেটাকে পাত্তা দেয় না, বরং তাকে ধমক দেয়। আরও অদ্ভুত বিষয় হলো, ইউন সিওক বুঝতে পারে বাড়ির ভিতরে কিছু দরজা লক করা থাকে যেগুলো আগেই খোলা ছিল। সে রাতে বৃষ্টিতে আবার শব্দ শুনতে পায় আর চুপি চুপি নিচতলায় গিয়ে দেখে সেই দরজার ওপাশে কেউ রয়েছে। ইউন সিওক ধীরে ধীরে নিজের উপর নিয়ন্ত্রণ হারাতে থাকে। তার মনে হয় তার মনে হতে থাকে সে হয়তো পাগল হয়ে যাচ্ছে। সে একদিন সত্যি বের হয়ে যায় এবং পুলিশের কাছে যায়। পুলিশকে সব কিছু খুলে বললেও পুলিশ জানায় এমন কোনো কিডন্যাপের রিপোর্ট তো এখনও হয়নি, এমনকি তার পরিচয় নিজেও সন্দেহ তৈরি হয়। ইউন সিওক তার বাসায় ফিরে আসে এবং এক রাতে সে সিদ্ধান্ত নেয় সব শেষ করে দেবে। কিন্তু তখনই জিন সিওকের মোবাইল খুঁজে পায়। সেখানে কিছু ভয়াবহ তথ্য ছিল।
এই মুহূর্তে মুভি একদম একশো আশি ডিগ্রি ঘুরে যায়। আমরা জানতে পারি ইউন সিওক যে চরিত্র হিসাবে পরিচালিত ছিল সে আসলে এক সিরিয়াল কিলার। বিশ বছর আগে সে এক পরিবারের মা ও ছেলেকে নৃশংসভাবে খুন করেছিল। সে সময় তার বয়স ছিল মাত্র সতেরো বছর, কিন্তু তার অপর কিন্তু তার অপরাধ ধামাচাপা পড়ে যায়, কারণ তার বাবা ছিলেন পুলিশ অফিসার। বর্তমানে নিহত সেই পরিবারের একমাত্র জীবিত সদস্য ছিল ওই ছোট ভাই জিন সিওক। সে ইউন সিওকের স্মৃতি মুছে দিয়ে তাকে একটা নাটকীয় পরিবেশ রেখেছে, যাতে তার মুখ দিয়ে সত্যটা বের করা যায়। নকল বাবা মা, নকল ভাই, এমনকি নকল বাড়ি সব ছিল সাজানো। এই পুরো উনিশ দিন কিডন্যাপ ছিল এক মানসিক পরীক্ষা। সব জানতে পারার পর ইউন সিওক ভেঙে পড়ে। তার পাপ, তার অপরাধ সব কিছু ফিরে আসে মনে। এমন সময় সে বুঝতে পারে তাকে মিথ্যা জগতে আনা হয়েছিল, যেন সে অনুতপ্ত হয় এবং নিজের অপরাধ স্বীকার করে। মুভির শেষে সে থমকে যায়। সে চুপ করে বসে থাকে, যেন নিজের পাপকে মনে মেনে নিচ্ছে। এটা ছিল শুধু একটা বদলার গল্প না, এটা ছিল পাপবোধ আর মানবিক এক চূড়ান্ত পরীক্ষা। ফরটেন forgotten শুধু একটি মুভি না, এটা একটা অভিজ্ঞতা। এটা প্রমাণ করে স্মৃতি আর পরিচয় কতটা ভাঙ্গুর ভঙ্গুর। আপনি যদি এমন একটা গল্প ব্যাখ্যা চান, নিচে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে ভুলবেন না। আমি আছি আমি আছি আরও মুভি নিয়ে, দেখা হবে পরের রহস্যে। ধন্যবাদ।